প্রতি বছর বহু শিশু জলে ডুবে মারা যায়, যার মূল কারণ অবহেলা ও অসতর্কতা। এই সমস্যা সমাধানে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে ওয়ার্ল্ড ড্রাউনিং প্রিভেনশন ডেতে রোটারি সদনে একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রত্যন্ত গ্রাম থেকে শিশুরা এবং তাদের পরিবার অংশগ্রহণ করেন। কবচ পাইলট প্রজেক্টের অধীনে তিয়াত্তর জন শিশুকে নিয়ে এই সচেতনতামূলক কর্মসূচি পরিচালিত হচ্ছে। অনুষ্ঠানে শিশুদের পরিবারকে জলে ডুবে মৃত্যুর ঝুঁকি এবং তা প্রতিরোধে করণীয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়। সুন্দরবন অঞ্চলে প্রায় দুশো পঞ্চাশটি স্থানে ফেন্সিং করা হয়েছে। ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের নিয়ে কবচ গড়ে তোলা হয়েছে। বর্তমানে পাইলট প্রকল্প হিসেবে কাজ চলছে, সফল হলে আরও বাড়ানো হবে। চার হাজার জনকে সিপিআর প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
সাম্প্রতিক সমীক্ষা বলছে পশ্চিমবঙ্গে প্রতিদিন গড়ে পঁচিশ জন করে মানুষ জলে ডুবে মারা যায়, যার মধ্যে বারো জনই শিশু, যারা ছোট।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিনির সিও ইন্দ্রাণী ভট্টাচার্য, ফাউন্ডার সেক্রেটারি সমীর চৌধুরী, সিনির সিওপি মেঘেন্দ্র ভট্টাচার্য এবং ন্যাশনাল অ্যাডভোকেসি অফিসার সুজয় রায়।
তো আমরা চেষ্টা করছি সেটা বন্ধ করতে এবং আমরা সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষের প্রচেষ্টায় আমরা এটাকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর।
বক্তারা শিশু সুরক্ষায় সমাজ এবং প্রশাসনের মিলিত উদ্যোগের ওপর গুরুত্ব দেন।
আজকে তারই সেটা সেলিব্রেশন যে আমরা অনেকটা করতে পেরেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিত যে সমস্ত পদ্ধতিগুলো এই ধরনের মৃত্যু বন্ধ করতে পারে সেগুলো আমরা সুন্দর করে করেছি এবং আমরা অনেক শিশুকে ভালো রাখতে পেরেছি।